হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে এই নিউ মুন এনার্জি আপনাদেরকে কি নিয়ে, মানে সরি, এই নিউ মুন এনার্জি আপনাদেরকে কি দিল। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, আপনারা চুজ করে নিলে আমরা রিডিং শুরু করব। হ্যালো বন্ধুরা, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে এই নিউ মুন আপনাদেরকে কি দিল। আপনাদের একটা এনার্জি শিফট হয়েছে এই নিউ মুনে, এবং আপনাদের মধ্যে অনেকেরই হয়তো এটা ফিল হয়েছে এই নিউ মুনে যে আপনাদের এনার্জি খুব হেভি বা খুব মানে অনেক দিন ধরে হয়তো বা এখনও হয়তো সেই রেশটা রয়েছে যে আপনাদের হয়তো কিছু ভালো লাগছে না বা কীরকম একটা হচ্ছে, মানে ভেতর ভেতর খুব অস্থির হয়ে আছেন হয়তো আপনারা, সেটা হতে পারে। এবং মানে আপনারা বুঝতে পারছেন যে কিছু একটা চেঞ্জ হচ্ছে, কিন্তু আপনারা এটা বুঝতে পারছেন না যে কি চেঞ্জ হচ্ছে। আপনাদের বডিতে, আপনাদের এনার্জিতে অনেক কিছু পরিবর্তন আসছে, তো সেগুলো আপনারা একটু নোটিস করবেন এই সময়টাতে। এই টাইমটাতে আপনাদের এগুলো নোটিস করা খুব দরকার। তো আমি দেখব যে এই নিউ মুন আপনাদেরকে কি দিল।
এই নিউ মুনে আপনারা একটা ডিভাইনলি মেসেজ পাচ্ছেন। আপনারা আপনাদের কেরিয়ারে মেসেজ পেয়েছেন, আপনারা আপনাদের লাভ লাইফে মেসেজ পেয়েছেন। তো গ্রুপ ওয়ান, আপনাদের দুটো জায়গা, একটা হচ্ছে আপনাদের লাভ লাইফ, আরেকটা হচ্ছে আপনাদের কেরিয়ার। এই দুটো জায়গায় আপনাদের একটা ট্রান্সফরমেশন আসছে। আপনারা যারা কেরিয়ার নিয়ে অনেক বেশি চিন্তিত ছিলেন বা নতুন জায়গায় কাজের অফার পেয়েছিলেন হয়তো, বা কোনো কাজ ছাড়ার কথা হয়তো আপনারা ভাবছিলেন, বা নতুন বিজনেস শুরু করার কথা ভাবছিলেন, বা আপনাদের মধ্যে কেউ কেউ এমনও আছেন যে এমন একটা কাজের সাথে যুক্ত, সেটা হয়তো ঠিক ফিউচারে আপনারা ওটাকে গ্রো করাতে পারবেন কি না, বা আপনাদের সেখান থেকে কতটা লাভ হবে, এটা নিয়ে আপনারা খুব দ্বিধায় ভুগছিলেন। তো সেই জায়গাটা থেকে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা নিঃসংকোচে আপনারা এই কাজটা করুন। এবং হতে পারে যে আপনারা হাতের কাজ, মানে আপনারা নয় আঁকা, কিছু গয়না বানানো, আমি জানি না আপনারা কতজন গয়না বানাতে পারেন, বা গয়না বানানো এরকম কোনো কাজের সাথে না আপনারা যুক্ত থাকতে পারেন। বা আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা যদি এগুলো জানেন তাহলে সেগুলো নিয়ে আপনারা ইন ফিউচার ভাবতে পারেন, আপনাদের এগুলোতে প্রচুর সাকসেস আপনারা পাবেন। লাভ লাইফের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের জীবনে নতুন মানুষ আসছে এবং যারা পুরনো সম্পর্কতে রয়েছেন তাদের সম্পর্কের মধ্যে মানে আমি দেখতে পাচ্ছি যে সেই সম্পর্ক টেকাটা খুব মুশকিল আপনাদের জন্য। মানে আপনাদের লাইফেও নতুন মানুষ আসার কিন্তু সম্ভাবনা অনেক বেশি। এই মানুষটি হয়তো আপনাদের সাথে বেশি দিন আর নেই। মানে আপনি হয়তো বুঝতে পারছেন যে কোনো একটা জায়গায় ঠিক হচ্ছে না, বা আপনি যেভাবে ভাবতে চাইছেন আপনার পার্টনার হয়তো সেভাবে ভাবতে পারছে না, যে কারণে আপনাদের মধ্যে হয়তো ঝামেলা হচ্ছে, বা আপনার মনে হয় যে আপনার পার্টনার অনেক বেশি আপনাকে সন্দেহ করে। মানে এই ছোট ছোট জিনিসগুলো আপনারা এতদিন ধরে নোটিস করেছেন এবং এই সময়টাতে আপনারা এই এনার্জিটাই পাচ্ছেন যে আপনারা আপনাদের যত ওল্ড মানে এই ধরনের কন্ট্রোল করা মানুষ আছে যারা আপনাদেরকে এতদিন ধরে কন্ট্রোল করে এসছে, বা যাদের এনার্জি ভালো না, আপনারা বুঝতে পেরে তাদেরকে কিছু বলতে পারেননি, কোনো একটা জায়গায় হয়তো মনে হয়েছিল যে আপনারা সেই মানুষগুলোকে খুব ভালোবাসেন, কোনোভাবেই নিজেদের জীবন থেকে বাদ দিতে পারবেন না, এই সমস্ত মানুষগুলো থেকে কিন্তু আপনারা বেরোবেন এবং সেটা খুব ফাস্ট আপনারা বেরোবেন। এই গ্রুপে যারা মেয়েরা রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো আপনাদের এই সময়টাতে আপনারা নিজেদের ফেমিনাইন সেলফে থাকুন। আপনারা মানে আপনাদেরকে বলা হচ্ছে যে মানে একটু সাজুন, নিজেকে একটু প্যাম্পার করুন, মানে খুব মন থেকে সাজুন। মানে আমি খুব সাজগোজ পছন্দ করি না, কিন্তু এই রিডিংটা করতে বসে আমার নিজেরই খুব সাজতে ইচ্ছা করছে, মানে কিছু না, জাস্ট নিজেকে প্যাম্পার করতে খুব ইচ্ছা করছে। তো হতে পারে যে আপনাদের মধ্যেও এই জিনিসটা চলছে, তো সেটাকে এনজয় করুন, যা করতে মন চাইছে সেটা করুন। এটাই আপনারা এইভাবেই আপনাদের এনার্জিটা শিফট হবে। তো নিজেকে আপনারা প্যাম্পার করুন। তো আপনারা হয়তো খুব মানে একটু সাজগোজ করুন, আপনারা একটু সাজতে হয়তো পছন্দ করেন না এমনটা আমি বলবো না, আপনারা হয়তো সাজতে পছন্দ করেন, কিন্তু আপনাদেরকে বলছে যে সবসময় একটু নিজেকে ফিট রাখুন। আপনাদের মধ্যে কেউ কেউ এরকম রয়েছেন যারা হয়তো খুব রিসেন্টলি মাদার আর্থের এনার্জির সাথে নিজেদের এনার্জি কানেক্ট করতে পারছেন, মানে খুব ভালো লাগছে হয়তো আপনাদের সেটা করে, আপনারা খুব পিসে আছেন এই সময়টাতে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। মুভমেন্ট, আপনাদের বডিতে হয়তো এনার্জি স্টাক হয়ে আছে গ্রুপ 1, আপনারা একটু যোগা করতে পারেন বা আপনারা একটু হাঁটতে পারেন, নিজের বডিকে মুভমেন্ট করান। আপনারা যারা যারা নাচ করেন তারা নাচ করুন এবং সেটাকে খুব ফিল নিয়ে করুন, ভালোবেসে করুন।
বিউটি রিচুয়াল, এটা আমি আর কি বলবো, আমি তো সারা রিডিংটা ধরে বোধহয় এটাই বলে গেলাম বিউটি রিচুয়াল করতে, তো আপনারা সেটা করতে পারেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে এই নিউ মুন আপনাদেরকে কি দিল। প্রথম আমি বলবো যে আপনাদের মধ্যে না কিছু মানুষ আছেন যারা হয়তো এই নিউ মুনটার আগে খুব লো ফিল করছিলেন বা খুব কান্নাকাটি করেছেন বা হয়তো ব্রেকআপ হয়েছিল, এরকম একটা ফেজের মধ্যে দিয়ে হয়তো আপনারা এই সময় যাচ্ছেন বা গেছেন। এই গ্রুপে যারা মেয়েরা যারা দেখছেন তাদের মধ্যে ম্যাসকুলাইন এনার্জি সবথেকে বেশি এবং আপনাদের ম্যাসকুলাইন এবং ফেমিনাইন এনার্জি এই মুহূর্তে তো ব্যালেন্স নয়। আমি দেখব বাকিটা রুমসে। এবং আপনারা খুব অন্যমনস্ক। এই নিউ মুন এনার্জি আপনাদেরকে ফিনান্সিয়ালি স্টেবল করতে অনেক বেশি সাহায্য করবে এবং মেন্টালিও। ফ্যামিলিতে কোনো নতুন মেম্বার আসার চান্স আছে হয়তো গ্রুপ 2। আপনাদের লাইফে প্রচুর বন্ধু হবে এবং আপনাদের মধ্যে না কিছু মানুষের এনার্জি না খুব, মানে এই মুহূর্তেও আপনাদের এনার্জি না খুব লো, মানে লো বলতে আমি কি বলবো, মানে আপনারা হয়তো খুব মানে আপনাদের আশেপাশের কোনো মানুষকে দেখে বা খুব ক্লোজ কাউকে দেখে না খুব জেলাস ফিল হন মাঝে মাঝে।
এবং কেন হন আপনারা জানেন না, কিন্তু আপনাদের মনে হয় যে মানে এটাও হয়তো ডিজার্ভ করে না, মানে আপনাদের খুব রাগ হয় তার ওপর। এই রাগটাকে আপনাদেরকে রিলিজ করতে হবে, বা এই নিউ মুনটা আপনাদেরকে এটাই দেবে যে আপনারা আপনাদের মনে যে সমস্ত রাগ পুষে রেখেছিলেন, সেটা যে কোনো মানুষকে নিয়ে হতে পারে, বা নিজের প্রতি যে রাগটা ছিল সেটা আপনারা কমপ্লিটলি এই জায়গাটা থেকে বেরোবেন। এবং আপনারা যে এগুলো করে মানে লোকের সাথে, লোকেরকে নিয়ে কোনো গসিপ করা বলুন, বা তাদেরকে নিয়ে মানে তাদের সম্পর্কে অকারণে মন্তব্য করা, এই জায়গাগুলো থেকে হয়তো আপনারা নিজেরাও ভাবেন যে আপনি কেন করেন, তো সেটার উত্তর হয়তো আপনারা পান না, কিন্তু মানে আপনারা যে ভেতর ভেতরেও যে খুব ভালো থাকেন তেমনটা নয়। তো এই জায়গাটা থেকে আপনারা বেরোবেন। ইউনিভার্স আপনাদেরকে অনেক সময় চেঞ্জ হওয়ার জন্য টাইম দিয়েছে, অনেকটা টাইম দিয়েছে, এবং আপনারা হয়তো অনেকের কাছে রিডিং নেন বা অনেক সেশন করিয়েছেন, তারপরেও আপনারা আপনাদের স্বভাব কোনোভাবেই চেঞ্জ করতে পারেন না গ্রুপ 2। এরপরেও হয়তো আপনাদের অনেকটা সময় লাগবে নিজেকে পরিবর্তন করতে, কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা এই স্বভাবগুলো আপনারা চেঞ্জ করুন এবং চেঞ্জ করে একটা মানে খুব সিম্পল লাইফ follow করুন। সবাইকে মানে সবার মতন যে আপনাকেও হতে হবে তার কোনো মানে নেই, নিজের মতন করে আপনারা বাঁচুন। আপনারা নিজের জন্য খুব কম বাঁচেন, এটাও হচ্ছে মেন কথা। আপনাকে এই নিউ মুনটা বলতে পারেন আপনাকে ঘাড় ধরে শেখাবে এবার যে কিভাবে নিজের জন্য বাঁচতে হয়। আপনার লাইফে খুব ভালো বন্ধু আসছে গ্রুপ 2, মানে আপনাদের সত্যিকারের এমন কোনো বন্ধু আপনারা পাবেন যারা হয়তো আপনাকে ভালো পরামর্শ দেবে, যাদের সাথে থাকলে আপনাদের এনার্জি ভালো থাকবে, মানে কোনো নেগেটিভ চিন্তা আপনারা করবেন না, এরকম বন্ধু এই সময় আপনারা পাবেন। আপনারা নিজেদের এনার্জিটাকে গ্রাউন্ডেড করুন, আপনারা গ্রাউন্ডিং মেডিটেশন প্র্যাকটিস করুন এবং বিশেষ করে আপনারা নিজেদের থার্ড আই এবং থ্রোট এবং রুট এই তিনটে চক্রার ওপর আপনারা কাজ করুন। আপনারা হয়তো ভালো ভিশন পাবেন, সেখান থেকে আপনারা প্রচুর মেসেজ পাবেন গ্রুপ 2, এবং কোনো জায়গায় হতাশ হবেন না। আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব।
নিজেদের ঘরটাকে একটু পরিষ্কার রাখুন, আশেপাশে এনার্জি ক্লিন করুন, ভালো করে স্নান করুন, বডি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি রিলিজ করুন। এগুলো আপনাকে ডেলি করতে বলা হচ্ছে, একদিন দুদিন করে কিছু হবে না, ডেলি করুন। Connect with the earth. আপনারা গ্রাউন্ডিং মেডিটেশনটা অবশ্যই করুন, এটাই আমি বলবো আপনাদেরকে। এবং নিজের এনার্জিকে মাদার আর্থের এনার্জির সাথে কানেক্ট করুন। কোনো Crystal থাকলে সেটাকে চার্জ করুন। মেক এ আল্টার। নিজের ঘরের মধ্যে এমন কোনো একটা জায়গা তৈরি করুন যেটা আপনার খুব পছন্দের, বা যেখানে বসে আপনারা কাজ করতে পারবেন, বা যেখানে বসে আপনারা চুপচাপ শান্তি পাবেন, এরকম কোনো একটা কর্নার আপনারা নিজেরা ক্রিয়েট করুন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।